হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আর এ ডলি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য আর একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো কাবলি ছোলা আর দই লুচি। তাহলে ওগুলোর জন্য আমি কি কি নিয়েছি তোমরা একবার দেখে নাও। এখানে কাবলি ছোলা নিয়েছি, এখানে আলু নিয়েছি, এখানে রসুন আমি থেতো করে নিয়েছি, এখানে আছে আদা, জিরে, ধনে, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, এখানে আছে পেঁয়াজ কুচি, এখানে আছে টমেটো পেস্ট, এখানে আমি দই নিয়েছি, আর এখানে আমি ময়দা নিয়েছি। দই লুচিটা করব তার জন্যে দই আর ময়দাটা নিয়েছি। তাহলে এগুলো দিয়ে আমি কাবলি ছোলা আর দই লুচি করব। এবার আমি যে দই লুচিটা করব সেটা আমি মেখে নেব। তার জন্য আমি প্রথমে একটু লবণ দিয়ে দেব, আর এর মধ্যে 2 চামচ সুজি দিয়ে দেব, একটু বেকিং পাউডার দিয়ে দেব, আর একটু বেকিং সোডা দিয়ে দেবো। এবার এই দইটা দিয়ে দেবো ওর মধ্যে, দিয়ে ভালো করে জল দিয়ে মেখে নিতে হবে। দেখো আমি যে দই লুচিটা করব সেটার জন্য আমার ময়দাটা মাখা হয়ে গেছে। এর উপরে আমি এবার এই সাদা তেল দিয়ে দেবো। আমি 15 মিনিট রেস্টে রেখে দেবো। দেখো বন্ধুরা, আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে এবার আমি তেল দিয়ে দেবো। আমি এটা সর্ষের তেল দিয়েই রান্না করব। এবারে তেলের মধ্যে আমি আলুগুলো ছেড়ে দেবো। দেখো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এরপরে এগুলো আমি তুলে নেব আলুগুলো। এবার আমার এই আলু ভাজা তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়ে দেবো। এবার আমি কিছু গোটা মশলা নিয়েছি, কটা লবঙ্গ, দারচিনি, এলাচ, এখানে কিছু জিরে আছে একটু হাফ চামচ, এখানে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আমি এর মধ্যে ভেজে নেব। এবারে পেঁয়াজগুলো দিয়ে ভেজে নেব। এবার আমি পেঁয়াজের মধ্যে লবণ দিয়ে দেবো, তাহলে আমার পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে। এবার আমি 1 চামচ রসুন থেতো করে রেখেছিলাম, রসুনটা দিয়ে দেবো। আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি এখানে আদা, ধনে আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি, ওটা আমি দিয়ে দেবো। এবার এই যে টমেটো পেস্ট করে রেখেছিলাম, এখান থেকে আমি 3-4 চামচ দিয়ে দেবো। এবার আমি 1 চামচ হলুদ দিয়ে দেবো, আর এর মধ্যে 1 চামচ লবণ দিয়ে দেবো।
এবার আমি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার যে আলুগুলো ভেজে রেখেছিলাম এই আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি এই কাবলি ছোলাগুলো দিয়ে দেবো। এই ছোলাগুলো আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে আমি প্রেশার কুকারে 3টে সিটি মেরে নিয়েছি। দেখো আমার এই ছোলাগুলো ভালো করে কষানো প্রায় হয়ে এসছে, আর একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দিতে হবে। আমার এই ছোলাটা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। আমি যে দই লুচিটা করবো বলে ময়দাটা মেখে রেখেছিলাম, এটা 15 মিনিট হয়ে গেছে। এবার এটাকে আরেকটু ভালো করে মেখে নিতে হবে। এবার আমি এই রকম সাইজের ছোট ছোট লেচি কেটে নেব। আমি সব এরকম সাইজের এক সাইজের সব লেচি কেটে সব ছোট ছোট করে আমি বেলে নেব। এরকম করে ছোট ছোট করে আমি বেলে নেব। আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, এরপরে আমি কড়াইতে তেল দিয়ে দেব। এবার আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এবার এক একটা করে লুচি ছেড়ে দেবো। দেখো আমার এই লুচিটাও রেডি হয়ে গেছে। আমি আর একটা তোমাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখো আমার লুচিগুলো কি সুন্দর একাই ফুলে ফুলে যাচ্ছে।